সুপ্রিয় দর্শক, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা নিয়ে এবার বড়সড় পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এবার কিন্তু দ্রুত ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার নিষ্পত্তি হতে চলেছে। কি পদক্ষেপ নিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং এই পদক্ষেপ তিনি কেন নিলেন, দর্শক আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র নির্দেশে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে এসএসসি, রাজ্য এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তারপর কলকাতা হাইকোর্টের সেই নির্দেশে স্থগিতাদেশ দেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। তারপর থেকে এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে বারবার হওয়ার জন্য দিন ধার্য হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণ দেখিয়ে এই মামলার শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে। এই আবহে আন্দোলনরত এক যোগ্য শিক্ষকের মৃত্যুও হয়েছে। তাতেই কি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ? কেন বলছি দর্শক, যোগ্য শিক্ষকদের দাবি যে কেন কিছু সংখ্যক অযোগ্যদের জন্য তাদের কর্মজীবন নিয়ে টানাটানি হবে। তারা সুপ্রিম কোর্ট যাতে এই মামলায় দ্রুত হস্তক্ষেপ করে এবং এই মামলাকে দ্রুত নিষ্পত্তি করে এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যাতে যোগ্যদেরকে নিয়ে কিছু ভাবেন, এই মর্মে একটি চিঠি দেওয়া হয়েছে তাকে ওই যোগ্য শিক্ষকের মৃত্যু হওয়ার পরই। এরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার তরফ থেকে জানানো হয়েছে যে এই এসএসসির চাকরি বাতিল মামলার শুনানি আর সুপ্রিম কোর্টে পেছানো যাবে না, এই মামলা নিয়ে আর দেরি করা যাবে না। শুধু তাই নয়, এর আগের শুনানি পিছিয়ে গেলেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চের তরফ থেকে জানানো হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এবং রাজ্য যার যা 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 রিপোর্ট রয়েছে সেই সেই রিপোর্ট যাতে সুপ্রিম কোর্টে জরুরি ভিত্তিতে জমা দেন। এতেই অনেকেই মনে করছে যে ছাব্বিশ হাজার চাকরিজীবীর যে মামলা সুপ্রিম কোর্টে চলছে সেই মামলা হয়তো দ্রুত নিষ্পত্তি হতে চলেছে। ঠিক কি হয়েছে এবং কি পদক্ষেপ নিয়েছে দেখুন দর্শক। সকলের নজর এখন সুপ্রিম কোর্টের দিকেই, কারণ দেশের সর্বোচ্চ আদালতের একটা রায়ের ওপর নির্ভর করছে ছাব্বিশ হাজার জন চাকরিজীবীর ভবিষ্যৎ। গত বছরের এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের এসএসসির চাকরি প্রার্থীদের পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। উচ্চ আদালতের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চে এই রায় ঘোষণা করার পরেই কার্যত অনিশ্চিত হয়ে পড়ে চাকরিরত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষকের ভবিষ্যৎ। শেষ পর্যন্ত মামলা গড়ায় সুপ্রিম কোর্টে। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে একযোগে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হন চাকরিহারাদের একাংশ। ইতিমধ্যেই ওই মামলার শুনানি পিছিয়ে গিয়েছে শীর্ষ আদালতে। আগামী পনেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। কিন্তু এই মামলার শুনানি শোনার আগেই চলে গেলেন এক আন্দোলনরত শিক্ষক। তারপরে কি টনক লড়ল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার? কেন বলছি দর্শকের কথা দেখুন। তিনি হলেন দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপের মহেন্দ্রগঞ্জ হাই স্কুলের ভৌতবিজ্ঞানের শিক্ষক প্রশান্ত ঘোষ। শীর্ষ আদালতের মামলার পরবর্তী শুনানির আগেই মৃত্যু হলো তার। হাইকোর্টের নির্দেশে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায়ের বিরুদ্ধে গত সাতাশে ডিসেম্বর থেকে আন্দোলন করছিলেন ওই শিক্ষক। কিন্তু গত সাত তারিখ এসএসসির চাকরি বাতিল মামলার মুলতবি হয়ে যাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন ওই শিক্ষক। চাকরিতে অনিশ্চয়তা তৈরি হওয়ার দিনের পর দিন মানসিক চাপ বেড়েই চলেছিল প্রশান্ত বাবুর। অসুস্থ শরীর নিয়েও আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন তিনি। ধর্মতলার ওয়াই চ্যানেলেও পুরো প্যানেল বাতিলের বিরুদ্ধে পথে নেমেছিল তিনি। অন্যান্যদের মতো তারও দাবি ছিল শুধুমাত্র অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিতে হবে। কিন্তু দিনের পর দিন সুপ্রিম কোর্টের এসএসসির মামলা পিছিয়ে যাওয়া এবং চাকরি নিয়ে অনিশ্চয়তা তৈরি হওয়ায় প্রশান্তবাবুর সুগার এবং রক্তচাপ দিনের পর দিন বাড়তে শুরু করেছিল। এই আবহে গোটা পরিবার তার মুখের দিকে তাকিয়েছিল। তাই অসুস্থ অবস্থাতেও গত দুই জানুয়ারি বিকাশ ভবন অভিযানে গিয়েছিলেন যোগ্য শিক্ষক প্রশান্তবাবু। কিন্তু বিকাশ ভবন অভিযান থেকে ফেরার পথে তিনি বাড়ি চলে গিয়েছিলেন। সেখানে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর তাকে তমলুকের একটি হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার দুপুরের মৃত্যু হয় তার। আন্দোলনরত অন্যান্য শিক্ষকরা জানিয়েছেন, সুপ্রিম কোর্টে মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় প্রশান্ত বাবুর চিন্তা আরও বেড়েছিল। কর্মহীন হয়ে পড়ার আশঙ্কায় ভুগতে শুরু করেছিলেন তিনি। পরিবার পরিজনের কী হবে এই আশঙ্কায় করছিলেন কিন্তু ওই যোগ্য যোগ্য শিক্ষক। শুরু থেকেই প্রশান্ত বাবুর দাবি ছিল, শুধু অযোগ্যদের প্যানেল থেকে বাদ দিতে হবে, যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে। এই দাবি কিন্তু শুরু থেকেই ছিল ওই যোগ্য শিক্ষকের। আর এত একটি গুরুত্বপূর্ণ মামলা যেটা কর্মজীবনের সঙ্গে জড়িত এবং দিনের পর দিন যেভাবে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা, এই আশঙ্কার মধ্যে দিয়েই কিন্তু এই শিক্ষকের মৃত্যু হয়েছে। আর এই আবহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যাতে এই মামলাটাকে একটু গুরুত্ব দিয়ে দেখে এবং এই মামলার যাতে দ্রুত নিষ্পত্তি হয়, সেই জন্যই কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকারা মিলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে চিঠি পাঠিয়েছেন। তারপরই হয়তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এই পদক্ষেপ। সঞ্জীব খান্না জানিয়ে দিয়েছেন, এই মামলার শুনানি আর পেছানো যাবে না, কারণ এই মামলা এবার নিষ্পত্তি করতে হবে। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি যাতে দ্রুত রিপোর্ট দেয়। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এর আগের শুনানিতে ছিল একেবারে কঠোর পর্যবেক্ষণ। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে রাজ্য এসএসসি কিংবা সিবিআই যদি যোগ্য অযোগ্য পৃথক করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে। এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার প্রশ্নের মুখে পড়েছিল রাজ্যের আইনজীবী যে কলকাতা হাইকোর্ট কেন বলল যে যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব নয়, এর কিন্তু সুদুত্তর দিতে পারেনি রাজ্য। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী শুনানিতে কি হয় সেই দিকেই আমাদের নজর থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।